আমাদের জ্ঞানের উপরে বিচার করবেন। পাগল মাতাল অচেতনের নামাজও নাই, রোজাও নাই, উজুও নাই, কিন্তু যিনি সবডিতে সুস্থ তার উপরে নামাজও আছে, রোজাও আছে। এ জমিনে যদি কারো সামনে মাথা নত করতে হয়, যিনি তোমাকে রিজিক দেয় তার সামনে মাথা নত করবা। এ জমিনে যদি কাউকেই স্রষ্টা বানাতে হয়, যিনি তোমাকে হায়াত দিয়েছে তাকেই স্রষ্টা বানাবা। এ জমিনে যদি কারো গোলামি করতে হয়, যিনি তোমাকে রিজিক দিয়ে হায়াত দিয়ে সুস্থ রেখেছেন তারই গোলামি করবা। দুনিয়ার কোনো মন্ত্রী মিনিস্টার আর এমপি মন্ত্রী আর সরকারের গোলামি করে লাভ নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খালিকু কুল্লি শাই, এ পৃথিবীর স্রষ্টা আল্লাহ, আল্লাহ যা চান তাই করতে পারেন। ফাবুদু, সাবধান, ইবাদত করবা একমাত্র আল্লাহর, মাথা নত আল্লাহর সামনে ছাড়া আর কারোর সামনে হবে না। এ জাতি মাথা নত করতে করতে শুধু আল্লাহ নয়, এ জাতি সবার সামনেই মাথা নত করে ফেলছে, যার কারণে এ জাতির শ্রেষ্ঠ সন্তানরা জেলখানার গ্রিল ধরে কাঁদে, আর এ জাতি বাহিরে কামাই করে আর ভাবে যে আমরা ভালো আছি। সম্ভব না, কারণ মাজলুমের দোয়া, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মাজলুম যখন দোয়া করে আল্লাহর ভিতর আর মাজলুমের দোয়ার ভিতর কোনো পর্দা থাকে না। হয়তোবা সঙ্গে সঙ্গে আযাব দেখতেছো না, দেরি করো, আযাব আসবেই। আর আমরা আল্লাহর কাছে সবসময় বলি, আপনি আমাদের রব, আপনি আমাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহু আকবার। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, সূরাতুল আনআমের 101 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বললেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, হে পৃথিবীর অধিবাসীরা শুনে রাখো, এই আসমান আর জমিনের একমাত্র অধিপতি এবং স্রষ্টা হলো কে? বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই পৃথিবীর একমাত্র স্রষ্টা যিনি আল্লাহ। কিন্তু আমরা দেখবেন সামান্য একটা বাড়ির মালিক, সামান্য একটা গাড়ির মালিক নিজেকে অনেক কিছু মনে করে বসে থাকি। আল্লাহ তখন নিজে নিজেই হয়তোবা হাসতে থাকেন, নিজে নিজেই হয়তোবা বলতে থাকেন যে এত কিছু জানানোর পরেও আমার বান্দা কি করে নিজের মনে করে চেয়ারের উপরে বসে আছে, আর আসরের নামাজের জামাত চলে যায়, আর আমার বান্দা নিশ্চিন্তে কামাই করে, ঠিক না? আল্লাহ কি বললেন শুনুন, আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদু ওয়া লাম তাকুল লাহু সাহিবা। আল্লাহ কতটা দয়াশীল আমাদের উপর, কতটা মায়াশীল। কি বললেন জানেন? দেখো আমার কোনো সন্তান নেই। কি নেই? কি নেই? কারণ মানুষের কাছে সব থেকে প্রিয় বস্তু হলো তার সন্তান, ঠিক কি না?
বলতেছে দেখো আমার কোনো সন্তান নাই। আগে আল্লাহ বলতে পারতেন যে আমি বিবাহ করি নাই, কিন্তু আগে আল্লাহ বললেন আমার কোনো সন্তান নাই। সন্তান আসবে কোথা থেকে, আমি তো বিবাহ করি নাই। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ সন্তানও নাই, আমার আল্লাহ কাউকে বিবাহ করে নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই। তিনি হলেন আল্লাহ যিনি কুল হু আল্লাহু আহাদ, ঠিক না? সে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এবার বলতেছেন যে শোনো, তোমরা যে দুনিয়াতে একজনের কৃতকর্মের কারণে আর একজনের উপরেই করো, তোমাদেরকে আমি বলি শোনো, তোমাদেরকে জানালাম যে আসমান থেকে, জমিন থেকে এবং তোমাদের পক্ষ থেকে তিন ধরনের বিষয়। এক, আযাব আসে কোথার থেকে? প্রথম আল্লাহ বললেন আসমান থেকে, দুই জমিন থেকে, তিন তোমাদের ভিতর তোমাদের মাধ্যমে কল দ্বন্দ্ব বাধায় যে যুদ্ধ সৃষ্টি করে দিই, এটা হলো তিন। এই তিন দিক দিয়ে আল্লাহ আয়াতের কথা বললেন আযাব আসে। কিন্তু এরপরে আল্লাহ বলতেছেন উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। আমি এই নিদর্শনগুলি বান্দাদেরকে প্রত্যক্ষ দেখাই, সরাসরি দেখাই। কেন? আমার বান্দা যেন এটা উপলব্ধি করতে পারে, বুঝতে পারে। কারণ আল্লাহ আমাদের জ্ঞানের উপরে বিচার করবেন। পাগল মাতাল অচেতনের নামাজও নাই, রোজাও নাই, উজুও নাই, কিন্তু যিনি সবডিতে সুস্থ তার উপরে নামাজও আছে, রোজাও আছে, তিনি ইবাদত করবে কার? সে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। কিন্তু এই আয়াতের তাফসীর শোনার আগে আমরা যে আয়াত আলোচনা করতেছিলাম ওখান থেকে একটু শুনে আসি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের 101 নম্বর আয়াতে এবার আল্লাহ বলতেছেন ওয়াখালাকা কুল্লা শাই। একটু আগে বললেন আমি সন্তান কোথা থেকে আসবে, আমি তো বিবাহ করি নাই। এবার আবার বলতেছেন ওয়াখালাকা কুল্লা শাই, শুনে রাখো এই পৃথিবী জমিনের একমাত্র স্রষ্টা আমি, এবং আমি যা চাবো এই পৃথিবীতে তাই হবে, ঠিক কি না? শুনে রাখো ওয়াহুয়া বিকুল্লি শাইইন আলিম, এই পৃথিবীর সব সম্পর্কে আমি জানি, তোমরা কি করো, কোথায় কি করো, তোমার অবস্থান কোথায়, তুমি কোন দিন মারা যাবে, তোমার কবর কোথায় হবে জানে কে? আল্লাহ। সে আল্লাহ এবার বলতেছেন যে তোমরা কার ইবাদত করবা? জালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনি একমাত্র রব, তিনি হলেন আমার আল্লাহ, ঠিক কি না?
শুধু তাই নয়, আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লা হুয়া, শোনা রাখো, তার কোনো শরিক নাই, তিনি এক, অদ্বিতীয় কোনো আল্লাহ নাই। এ জমিনে যদি কারো সামনে মাথা নত করতে হয়, যিনি তোমাকে রিজিক দেয় তার সামনে মাথা নত করবা। এ জমিনে যদি কাউকেই স্রষ্টা বানাতে হয়, যিনি তোমাকে হায়াত দিয়েছে তাকেই স্রষ্টা বানাবা। এ জমিনে যদি কারো গোলামি করতে হয়, যিনি তোমাকে রিজিক দিয়ে হায়াত দিয়ে সুস্থ রেখেছেন তারই গোলামি করবা। দুনিয়ার কোনো মন্ত্রী মিনিস্টার আর এমপি মন্ত্রী আর সরকারের গোলামি করে লাভ নাই, ঠিক কিনা? আপনি যাদের গোলামি করে বাঁচতে চাচ্ছেন তারাই তো বাঁচতে পারতেছে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন খালিকু কুল্লি শাই, এ পৃথিবীর স্রষ্টা আল্লাহ, আল্লাহ যা চান তাই করতে পারেন। ফাবুদু, সাবধান, ইবাদত করবা একমাত্র আল্লাহর, মাথা নত আল্লাহর সামনে ছাড়া আর কারো সামনে হবে না। এ জাতি মাথা নত করতে করতে শুধু আল্লাহ নয়, এ জাতি সবার সামনেই মাথা নত করে ফেলছে, যার কারণে এ জাতির শ্রেষ্ঠ সন্তানরা জেলখানার গ্রিল ধরে কাঁদে, আর এ জাতি বাহিরে কামাই করে আর ভাবে যে আমরা ভালো আছি। সম্ভব না। কারণ মাজলুমের দোয়া, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মাজলুম যখন দোয়া করে, আল্লাহর ভিতর আর মাজলুমের দোয়ার ভিতর কোনো পর্দা থাকে না। হয়তোবা সঙ্গে সঙ্গে আযাব দেখতেছো না, দেরি করো, আযাব আসবেই।